সুখবর, সুখবর, নোট 50-তে ২০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ৯ মাসের কিস্তি সুবিধা। চলে আসুন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর সংলগ্ন পলওয়েল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা প্লাস ২০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার। ঢাকার বাহির থেকে আমাদের কাছে ফোন নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের দোকানে আপনার তিনটা ডকুমেন্টস, আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ, রকেট, নগদ অথবা যে কোনো ব্যাংক একটা স্টেটমেন্ট নিয়ে আসলেই 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। ইনফিনিক্স এর নোট 50 ফোনটা আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে প্লাস হচ্ছে ২০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন বিস্তারিত শুরু করা যাক, কি কি ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কত মাসে নিতে পারবেন এবং হচ্ছে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এবং কারা কারা নিতে পারবেন এবং কোন জায়গা থেকে নিতে পারবেন, বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের কাছে ফার্স্ট যদি শুরু করি, সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এর একদম লেটেস্ট যে ফোনটা আছে এবং হচ্ছে ইনফিনিক্স এর নোট 50 সিরিজ দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো মডেল এবং হচ্ছে অনেকগুলো ফোন এখানে আমাদের কাছে আছে, কালার ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের এই ইনফিনিক্স এর নোট 50-তে ২০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং হচ্ছে এটার সাথে আরো গিফট পাবেন, একটা হেডফোন পাবেন, গ্লাস পাবেন ইত্যাদি, আরো 3-4টা আইটেমের একটা গিফট থাকবে। আর আমাদের কাছে ঢাকার বাইরে, অর্থাৎ ধরেন আপনার বাড়ির লক্ষ্মীপুর, বরিশাল ইত্যাদি জায়গায়, যে কোনো জায়গায় হোক কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাস ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে কারা কারা নিতে পারবেন, সেটা হচ্ছে আপনি রিক্সা চালক হন, আপনি ভ্যান চালক হন, আপনি ব্যবসায়ী হন, আপনি স্টুডেন্ট হন, আপনি ড্রাইভিং করেন, আপনি রাইডার হন, আপনি যে কোনো পেশারই হন না কেন, কোনো সমস্যা নাই। সকল পেশার মানুষই আমাদের কাছ থেকে মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের ইএমআই সুবিধা, 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। এবং হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের উত্তরা, ঢাকা আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3। আমাদের এখানে আসলে ইনফিনিক্স এর সকল ফোনগুলো আমাদের নিতে পারবেন। সেটা হচ্ছে আমি যদি ফার্স্ট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইনফিনিক্স এর জাতীয় যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট 50 প্রো প্লাস। এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের নাম্বার 1 স্লিম ডিভাইস। এটা হচ্ছে এবং 3D curve display, 8 GB RAM এর সাথে 256 জিবি রোম। এটা আপনারা মাত্র ২৩,০০০ টাকা প্রাইস, মাত্র ৪,৬৪৪ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এর নোট 50 সিরিজ। এটা হচ্ছে আপনার ভাইয়া একদম লেটেস্ট প্রোডাক্ট। সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স এর একদম যে জাতীয় ফোন বলতে গেলে এটা হচ্ছে একদম 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা প্রাইস ছিল 28,000 টাকা, এটা 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 26,000 টাকা। এটা আপনারা 9 মাসের কিস্তি দিতে পারবেন। এটা আপনার হচ্ছে 5124 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর যেটা আছে, এই ফোনটারই আবার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা আপনার হচ্ছে ইনফিনিক্স নোট 50 প্রো। এটা আপনার হচ্ছে 32,000 টাকা। এটা 7024 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। ইনফিনিক্স এর নোট 50, ইনফিনিক্স এর নোট 50 প্রো, ইনফিনিক্স নোট 50-তে এটা তো ওয়্যারলেস একটা চার্জিং পাবেন, সেটা হচ্ছে আপনার বক্সের মধ্যেই Infinix note 50, Infinix note 50 pro দুইটাতে আপনার এই ওয়্যারলেস এর একটা চার্জিং যেটা আছে, 5000 এমএএইচ এর একটা ম্যাক্স চার্জিং এটাতে দেওয়া আছে। এটা আপনার পাবেন হচ্ছে 5200 এমএএইচ এর ব্যাটারি এবং হচ্ছে দেখেন এই যে 45 ওয়াটের ফাস্ট চার্জার প্লাস হচ্ছে 90 ওয়াটের ওয়্যারলেস চার্জিং। ভাই, ভাবা যায় এটা আসলে কম প্রাইসের মধ্যে ইনফিনিক্স বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন দিচ্ছে এবং এটা তো ওয়ারেন্টি সার্ভিস। আর একটা হচ্ছে আপনি ফোনটা যদি ইচ্ছা করে আপনি চালাই ভেঙে ফেলান, কোম্পানি আপনার কাছ থেকে এক টাকাও নিবে না। কোম্পানি 100 দিনের মধ্যে যদি আপনি ইচ্ছা করেও ভেঙে ফেলান, কারোর সাথে রাগ করেও যদি ভেঙে ফেলান, কোম্পানি আপনাকে ডিসপ্লেটা 100 দিনের মধ্যে এটা ডিসপ্লেটা ফ্রি সার্ভিস করে দেবে। ভাই, এটা কোনো ব্র্যান্ড দিচ্ছে না, শুধু ইনফিনিক্সই দিচ্ছে। এটা আপনার নোট 50-তে 5124 টাকা, ইনফিনিক্স নোট 50 প্রোতে 7024 টাকা এবং হচ্ছে এই 7024 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। সারা বাংলাদেশ যেখানে আপনার বাড়ি হন কোনো সমস্যা নাই। তিনটে ডকুমেন্টস নিয়ে আমাদের দোকানে আসলে আপনারা 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধাটা উপভোগ করতে পারবেন। তারপর যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট 50 প্রো। এটা আপনার হচ্ছে 18,000 টাকা প্রাইস। এটা আপনারা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। মাত্র 3844 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে 20,000 টাকার মধ্যে অফিসিয়ালি কোনো ব্র্যান্ডে in display fingerprint AMOLED display ভাই এটা নাই। এটা আপনার একমাত্র ইনফিনিক্স দিচ্ছে। এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে, ডুয়েল স্পিকার পাবেন, তিনটা কালার ভেরিয়েন্ট, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। 8 জিবি র্যামের সাথে 128 GB ROM, Helio G100 processor পাবেন এবং হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। এটাও আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি নিতে পারবেন। এবং হচ্ছে আর একটা আমি আপনাদেরকে একটা স্পেশাল এডিশন আমাদের, যেটা আসলে ইনফিনিক্স আগে কখনো নিয়ে আসে নাই বা বাংলাদেশে এই রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টটা, এই ভেরিয়েন্টটা, এই কনফিগারেশনটা এই রেঞ্জের মধ্যে কোনো ব্র্যান্ড এখনো দিচ্ছে না, শুধু ইনফিনিক্স দিচ্ছে। ভাই, এটা 12 GB RAM, 256 GB ROM plus হচ্ছে ডাইমেনসিটি 8350 5G phone. এটাতে আপনার স্পেশাল কি GT 30 pro, Infinix এর জিটি সিরিজটা খুবই খুবই খুবই, এটা আপনার হচ্ছে জিটি অর্থাৎ গেমিং টার্বো একটা ফোন। এটা আপনার হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং হচ্ছে এটাতে একটা কুলিং ফ্যান পাবেন। আপনি সারাদিন গেম খেলেন, আপনার ফোনটা এক চুল পরিমাণে ল্যাগ, হ্যাং ইত্যাদি কোনো কিছু করবেন এবং গরম হওয়া, হিট হওয়া ভাই ভুলে যান। এটা ইনফিনিক্স জিটি সিরিজ ইউজ করবেন, গরম হওয়া, হিট হওয়া আপনার এটা হবেই না। এটাতে একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং এখান থেকে ও আপনার হচ্ছে বিভিন্ন কালারের লাইট জ্বলবে। এটা আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। এটা আপনারা 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের ইএমআইতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার ৮,৬৪৪ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। তারপরে আমি আপনাকে একটা বাজেটলি একটা ফোন দেখাই ভাই। ইনফিনিক্স এর হচ্ছে হট 50 I. এটা আপনার হচ্ছে ভাই 14,000 টাকায় যারা ফোন খুঁজতেছেন, লো মানে কম প্রাইসের মধ্যে বেস্ট ফোন, সেটা হচ্ছে তাদের জন্য ইনফিনিক্স এর হট 50 I. এটা আপনার হচ্ছে 6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম। এটা আপনারা ২৪০০ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর আমি যদি আপনাদেরকে ডিটেলস বলি আমাদের শপের অ্যাড্রেসটা, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলছি, ঢাকা, উত্তর, আবদুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3। আর আমাদের এখানে আসলে ইনফিনিক্সের সকল ফোনগুলা 4 মাস, 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং ডকুমেন্ট হিসেবে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর ফোনগুলা কিস্তিতে নিতে পারবেন। সারা বাংলাদেশের যেখানেই আপনার বাড়ি হোক, কোনো সমস্যা নাই। ডকুমেন্টস গুলো নিয়ে আমাদের এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ।